সুদীপবাবু, এটা কি খোলা মঞ্চ থেকে বলা যায় যে এরকম এই দিন এই তারিখ এটা এইভাবে অশান্তি করার দিন, ওই দিন ওরা অশান্তি করার জন্য করে, অশান্তি করারই দিন এটা ওদের, এদিন করে অশান্তি করবেই, এদিনকে এই করবে, এটা খোলা মঞ্চে বলার কথা ছিল নাকি আসল সেই ইন্টেলিজেন্স রিপোর্টটা নির্দিষ্ট জায়গায় পাঠিয়ে দেওয়ার কথা ছিল?
দেখো, তুমি এই কথা যখন শুরু করলে তাহলে একটু আগে আইপিসি ওয়ান ফিফটি থ্রির কথা আমাদের পুলিশ কর্তা হ্যাঁ hundred fifty three এ যে কথাটা বলছিল, তো সেটার বিষয়ে আমি একটা কথা বলতে চাই।
A hundred fifty three A
তাহলে তো আগে সুকান্ত মজুমদারের বিরুদ্ধে এই বিষয়ে ওয়ারেন্ট ইস্যু করা দরকার বা তার বিরুদ্ধে মামলা শুরু করা দরকার। কারণ কালকে দেখেছি আমরা কিভাবে একটা ক্যান্ডিডেট হয়ে সে একটা পার্টিকুলার রিলিজিয়ানকে লক্ষ্য করে একটা বাজে মন্তব্য করেছে। তার তোমাকে আসল কথাটা বলি যে মুর্শিদাবাদে যে ঘটনাটা ঘটেছে সেটা সত্যিই দুর্ভাগ্যজনক। আমরা কখনোই এটা চাই না যে রামের নামে বা আল্লাহর নামে কোনো নিরীহ লোকের রক্ত রাম বা আল্লাহর গায়ে লাগুক বা তার নামে রক্তক্ষরণ হোক। কিন্তু এটা তো ঘটনা যে আমাদের এখানে বারো মাসে তেরো পার্বণ, আমাদের এখানে এটা অনেক কথায় আছে, কিন্তু দেখতে গেলে তেরো পার্বণের অনেক বেশি হয়।
না, এর সঙ্গে পার্বণের কোনো সম্পর্ক নেই সুদীপ্তবাবু, না দুর্ভাগ্যের সম্পর্ক রয়েছে না পার্বণের সম্পর্ক রয়েছে।
তো আমি বলতে না, আপনি যদি আমাকে বারবার আটকান তাহলে আমার বলাটা আটকে যাবে না।
না, বারবার না, প্রথমবার আটকালাম, না দুর্ভাগ্যের সম্পর্ক আছে না পার্বণের সম্পর্ক আছে, কারণ পুরো বিষয়টাই হচ্ছে আগে থেকে জানা ছিল। আপনি বোধহয় বক্তব্যগুলো শুনলেন না মমতা বন্দ্যোপাধ্যায়, উনি বলছেন সতেরো তারিখ ওদের হিংসা করার দিন, উনি বলছেন ওটা হিংসা করতে ওরা আসবে, ওরা স্লোগান দেবে, উনি বলছেন, উনি ক্লিয়ারলি বলছেন এটা। অর্থাৎ এটা কোনো এর সঙ্গে কোনো পার্বণের সম্পর্ক থাকতে পারে না, কোনো ধর্মের কোনো উৎসবের মধ্যে কখনো কেউ এভাবে হিংসা ছড়ানোর প্ল্যান করতে পারে না।
তো এটাই তো আপনাকে বললাম যে সুকান্তবাবু একটা বিজেপির, সুকান্ত মজুমদার একটা বিজেপির পরি শুনুন, আপনার বেলা কিন্তু আমি বলিনি, আপনার
উনি বলে নিন, একটু বলে নিন, বলে নিন।
না বলো তুমি তো, আমি সুকান্ত মজুমদার বলছি তো, আমি একটি কথা দশ থেকে বলি তারপরে তুমি বলো।
বেলা আমি বলিনি, একটু ধৈর্য ধরুন, একটু ধৈর্য ধরুন, একটু ধৈর্য ধরুন। আপনাকে নাম্বার দেবে না, আপনার থেকে নাম্বার দেবে না সুকান্ত বাবু।
সুকান্ত মজুমদার কোন ধর্মের মানুষকে বলেননি, উনি বলেছেন তৃণমূলের দুষ্কৃতি, তৃণমূলের সমাজ বিরোধীদের সম্বন্ধে, তাই হওয়া উচিত।
ও বলেনি যে নিজের ধর্মকে রক্ষা করার জন্য যদি ভায়োলেন্ট করতে হয় করবো? একটা এমপির কি সেরকমভাবে বলা উচিত?
কি কি বলেছেন বলো?
নিজের রিলিজিয়াসকে যদি রক্ষা করতে হয় তার জন্য যদি ভায়োলেন্ট হতে হবো, এই কথা বলেনি উনি। আপনি রেকর্ডিংটা চালান, আপনি না তথ্য জেনে কেন কথা বলছেন?
আপ শোনো, তুমি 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 বলেছো একটা ধর্মের মানুষকে অ্যাটাক করেছেন উনি, ধর্মের উনি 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 কোনো ধর্মের মানুষকে অ্যাটাক করেননি, করেননি।
একটা এমপি যে সংবিধানে সেকুলার সেকুলার শপথ নিয়ে বসে আছে, সেকুলারিজমের সংবিধানের শপথ নিয়ে বসে আছে, সেরকম ধরনের কথা বলে?
না না না, নিজের নিজের উৎসব, নিজের উৎসব নিজের ধর্মাচরণ করার জন্য কে কে কি করবেন তার সঙ্গে এই রাজ্যের প্রশাসনিক প্রধানের কথাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করবেন না, প্লিজ প্লিজ গুলিয়ে দেওয়ার চেষ্টা করবেন না।
সে তো পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে। শুনুন, এখানে কোনো, আমি আপনাকে যেটা বলছি, আমি এটাই বলছি, বারো মাসে তেরো পার্বণ, বাংলায় বারো মাসে তেরো পার্বণ হয়, এর থেকে বেশি হয়। তা তাহলে আজকে কেন, আজকে দেখুন মূলত এই রামের যে পুজো, Ram navami তে পুজো, এটা বহুদিন ধরে বাংলায় কিন্তু পালিত হয়।
আপনি মনে করেন যে এই এই পুজো বা এই মিছিল যারা করে তারা অশান্তি করার জন্য করে?
কিন্তু আপনি বলতে দিন, আপনাকে বলতে দিন, আপনি যদি বলতে না দেন আমি কিন্তু চুপ থেকে যাবো।
না, আপনি মনে করেন কি? আপনি মনে করেন কি Ram navami মিছিল যারা করছেন, পুজো যারা করছেন তারা অশান্তি ছড়ানোর জন্য করছেন?
স্বর্ণালী, বারবার কথা আটকালে কিন্তু কথা তুমি ব্যাগড়া ঘষান না, আপনি বারবার ব্যাগড়া দিয়ে আমার কথার ফ্লো আটকাচ্ছেন।
না না, এইটা বলুন না, কোর্টে কেন যেতে হলো?
তা আপনি বলুন, আপনি বলতে দেবেন না সেটা বলে দিন, বলতে দেবো না,
এত দুর্ভাগ্য কেন পশ্চিমবঙ্গের মানুষের?
প্লিজ
আপনাদের আপত্তি আছে, বিজেপির মুখোশ খুলে যাবে।
কোর্টে গিয়ে কোর্টের অনুমতি নিয়ে Ram navami করতে হচ্ছে,
স্বর্ণালী বলে দাও যে আমার আপত্তি আছে,
না না, প্লিজ প্লিজ তন্ময়বাবু প্লিজ, আপনি বললেন, শেষ করে নিন
এখন এই অবস্থা হয়েছে আমাদের রাজ্যে। আপনি বলছেন
আমাকে
এক সেকেন্ড।
Ram navami অনেকদিন থেকে হয়, তাহলে কোর্টে কেন হলো আমাদেরকে।
উনি বলতে দেবেন না। উনি বলতে দিচ্ছেন না।
এক সেকেন্ড, উনি বলে নিন, আপনি বলুন।
আমার কথা হচ্ছে Ram navami র পুজো দীর্ঘকাল ধরে হয় বাংলায়, এইরকম ধরনের অনেক পুজো আশ্রা, বাংলার এই কালচারটাই এরম ধরনের পুজো আশ্রা এগুলো বাংলাতে হয়। তো সেই তুলনায় আবার বাসন্তী পুজো হয়, কিন্তু জেনারেলি পুজোগুলো বাড়ির ভেতর হয়। এই প্রথম বিজেপি যত ক্ষমতাশালী হচ্ছে পুজোটাকে একটা র্যালিতে পরিণত করছে। এই র্যালিটা করাতে, অস্ত্রশস্ত্র নিয়ে র্যালি করাতে একটা প্রভোকেশনের পরিণতি বিজেপিরা, বিশেষ করে বিজেপি একটা এটাকে প্রভোকেশনের তৈরি করছে বাংলায়। এটা কিন্তু সবার কাছে পরিষ্কার। আমাদের বাংলার কালচারকে আমরা জানি না, আমরা কি আজকে
আপনি মানে ছোটবেলা থেকে
কেউ
বাংলায় জন্মেছি?
মহরমের
আমরা কি বহু
অস্ত্র নিয়ে র্যালি করেনি।
মহরমের তাজিয়া দেখেননি বোধহয়?
বছর ধরে বাংলায় আছি?
অস্ত্র বলতে কি অস্ত্র
আমরা বাংলায় রামের পুজো
মহরমের তাজিয়া দেখেছেন?
কথা বলা হচ্ছে
চিরকাল হয়েছে, ভবিষ্যতেও হবে। বাংলার মানুষ পুজো বাড়িতে বসে করে,
শুনুন না, আপনারা আপনারা যে
যেখানে
পুজোটাকে অস্ত্র
জায়গায় যাচ্ছেন, এক সেকেন্ড তন্ময়দা, এক
যেখানে পুলিশ মন্ত্রী
নিয়ে রাস্তায় নামায়
সেকেন্ড,
মুখ্যমন্ত্রী বলছেন
না।
এক সেকেন্ড তন্ময়দা,
রায়ট করে ওরা, সেখানে আপনি
হিন্দু
তন্ময়দা এক
কি কাকে বলছেন
হিন্দু
সেকেন্ড, তন্ময়দা
ওরা?
ধর্মের, শুনুন, হিন্দু ধর্মের মধ্যে একটি বিশেষ সম্প্রদায় এইটাকে রাস্তায় র্যালি বার করে, সেটা আমরা বারণ করছি না।
এক সেকেন্ড, তন্ময়দা এক সেকেন্ড। না না, আপনারা যে জায়গায় যাচ্ছেন, আপনারা যে জায়গায় যাচ্ছেন, এরপর কেউ গদা নিয়ে, শুনুন, এরপর কেউ গদা নিয়ে হনুমান সেজে রাস্তায় বেরোলে আপনারা বলবেন অস্ত্র নিয়ে মিছিল করছে।
সেমনি হিন্দুর মধ্যে বাঙালিরা ছট পুজো করে এখন।
আপনারা যে জায়গায় যাচ্ছেন, এরপর কেউ গদা নিয়ে রাস্তায় মিছিল করলে আপনারা বলবেন অস্ত্র
না না, বিজেপি তো এটা করছে, এইটা বিজেপি প্রভোকেশন
আরে
অস্ত্র নিয়ে রাস্তায় মিছিল
করছে,
ওখানে কোনো বিজেপি কোনো
হচ্ছে।
বিজেপি পার্টি একটা প্রভোকেশন
ফেস্টুন ফ্ল্যাগ কিচ্ছু নেই।
আপনারা বোধহয়,
করছে,
আজকে শুনুন, শুনুন শুনুন, আপনি শুনুন একটু, আমি বিজেপি করি মানে এই নয় আমি রাম নবমীর প্রতিষ্ঠানে যেতে পারবো না।
আপনাদের বিজেপি প্রভোকেশন করছে।
আর গেলে সেটা বলা হবে, আর গেলে বলা হবে ওটা বিজেপির মিছিল।
কে বলেছে প্রশাসন হবে না? প্রশাসন পিসফুল হবে না? প্রশাসন কেন?
কারণ কারণ আমি বিজেপির কর্মী, আমি গিয়েছি ওখানে, ওটা বিজেপির মিছিল।
আমাদের প্রভাত ফেরি হয় না বাংলায়? প্রভাত ফেরি হয়
আমি আসছি, আমি
কি
না
আসছি, আমি আসছি।
বলছেন কি আপনি?
বাংলায়? কি প্রভাত ফেরি হয় না বাংলায়?
কি বলছেন কি?
প্রভাত ফেরি হয় না?
আরে আপনি
আপনি বলুন, প্রভাত ফেরি হয় না?
না না, প্রভাত ফেরি হবে কেন হবে না?
Ram navami নিয়ে কথা বলুন, বলুন Ram navami
বলুন, প্রভাত ফেরি হয় না
আরে কেন হবে না?
নিয়ে কথা বলুন।
বাংলায়?
আরে এক সেকেন্ড, কেন হবে না আমাকে বলুন, কেন হবে না প্রভাত ফেরি?
নববর্ষের প্রভাত ফেরি হয় না? কেন হয় না?
কেন হবে না?
বাংলায় হয়, সবই হয়।
কেন হবে না?
কিন্তু এই যে একটা নতুন করে বাড়িতে পুজো, বাড়িতে পুজো আছে, সেটা একটা কালচার অ্যাডাপ্টেশনেরও টাইম লাগে, একটা কালচারে অ্যাডাপ্টেশনের টাইম লাগে।
বাংলায় বাংলায় মহরমের তাজিয়া বেরোয় না? আপনি বলুন, বাংলায় মহরমের তাজিয়া বেরোয় না বেরোয় না? বাংলায় মহরমের তাজিয়া বেরোয় না বেরোয় না?
আপনারা প্রভোকেশন করেন, আপনারা প্রভোকেশন করেন, আপনাদের সুকান্ত মজুমদার প্রভোকেশন করেছে।
মহরমের তাজিয়া বেরোয় না বেরোয় না? মহরমের তাজিয়া বেরোয় না বেরোয় না? একটা কেউ গদা নেবে, কেউ হনুমানের লেজ বানাবে, আপনাদের মনে হয় সেটা বন্দুক?
আরে বিজেপির নেতা তো স্বয়ং প্রভোকেশন করছে, বিজেপির প্রেসিডেন্ট স্বয়ং প্রভোকেশন করছে।
নিজের নিজের দলে তাকান। আশিস ব্যানার্জি ডেপুটি স্পিকার, তার মিছিলে ভিজুয়াল চালাবো আমি, যদি টিম থাকে তাহলে চালিয়ে একবার দেখাও, চ্যানেলে দেখাও।
আরে প্রভোকেশন করছে সুকান্ত বাবু, পুরো সরাসরি প্রভোকেশন
ডেপুটি স্পিকার আশিস ব্যানার্জি, দেখে নিন,
আপনি
করছে।
দেখে নিন।
রায়টের কথা বলছেন, এখানে বলতে পারছেন না কিছু কি হয়েছে।
ডেপুটি স্পিকার, এক সেকেন্ড, আমি আসবো নির্মাল্য মুখার্জির কাছে। ডেপুটি স্পিকার আশিস ব্যানার্জির নেতৃত্বে গতকাল যে Ram navami র মিছিল হয়েছিল, সেই মিছিলে
ভারতবর্ষের সব প্রান্তে বিজেপি দায়ী এইসব এইসব অশান্তি ছড়ানোতে। এটাকে আপনি অস্বীকার করতে পারবেন? একা কি ওয়েস্ট বেঙ্গলে
পশ্চিমবঙ্গে
সেই মিছিলে
হচ্ছে?
হচ্ছে,
দেখা গেল যে খোলা
একা ওয়েস্ট
পশ্চিমবঙ্গে
খোলা
বেঙ্গলে হচ্ছে?
প্রতি বছর বছর হচ্ছে।
তরোয়াল নিয়ে মিছিল হচ্ছে। Thank you so much. আমি আসছি। শুভেন্দু অধিকারী এই বিষয়ে কি বলছেন, কেন মনে হচ্ছে যে পরিকল্পনা, ওনার বক্তব্য শুনে আসছি নির্মাল্য মুখার্জির কাছে।
গতকাল Ram navami র দিন মুর্শিদাবাদের শক্তিপুরে কি হয়েছে জানেন তো?
অনুমতি নেওয়া মিছিলে পাথর ফেলা হয়েছে, বোম মারা হয়েছে, দেড়শো সনাতনীর দোকান লুট হয়েছে, কুড়ি জন মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হসপিটালে আছে। একই ঘটনা পূর্ব মেদিনীপুরের এগরাতে হয়েছে। গত বছর ডালখোলাতে হয়েছিল, এবছর দেখেছেন না শান্তিপূর্ণ হয়েছে? কেন বলুন তো? আপনাদের বিরোধী দলনেতা ছিল বলে। গতবারে ডানকুনি, হাওড়া শিবপুর রিষড়াতে গোলমাল করেছিল, আমি কোর্টে গেছিলাম, এনআইএ হয়েছে, আটত্রিশ জন জেলে। এখন দেখছেন না নিজেরা দাঁড় করিয়ে পার করাচ্ছে, যান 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 যান, সম্প্রীতি, ঠেলায় না পড়লে বিড়াল গাছে উঠে না।
নির্মল মুখার্জি।
না, আমি প্রথমেই বলি যে আমি বিজেপি এবং তৃণমূল দুজনকেই তাদের স্ট্যান্ডের জন্য কন্ডেম করছি। ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, আমাদের সামনে একটা ধর্মনিরপেক্ষ একটা সংবিধান আছে। মমতা বন্দ্যোপাধ্যায় সেটা বোঝা উচিত, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধী যারা আছে বিজেপি তাদেরও বোঝা উচিত এবং সেই বুঝে তাদের বক্তব্যগুলো পেশ করা উচিত। সাংবাদিক হিসেবে এটাই আমার ধারণা। দ্বিতীয় কথা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কালকে যে কথাগুলো বলেছেন আমার মনে হয়েছে একদম অযাচিত, অবাঞ্ছিত, ইংরেজিতে বলে unwarranted.
Hmm
She is privy to certain information, হতেই পারে, কিন্তু ওনার এই যে প্রিএমশনগুলো, এই প্রিএমশন মানে আগাম সতর্কবার্তা হতে পারে, এটা কিন্তু একটা যে কোনো কারণেই হোক একটা প্রভোকেশনের দিকে চলে যেতে পারে, এটা ওনার বোঝা উচিত।
হুম ঠিক
যেমন ধরুন আমি আপনাকে বলছি, সিএ যখন অ্যানাউন্সড হলো পাঁচটা স্টেট তো এফেক্টেড হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় সিএ অ্যানাউন্সমেন্টের ঠিক ঠিক পাঁচ মিনিট আগে প্রেস কনফারেন্স করে বললেন, প্রত্যেকটা জেলাকে সতর্ক করলেন যাতে কোনোভাবে কোনো দাঙ্গা না হয়, কিংবা এই দাঙ্গা, সরি আমি দাঙ্গা কথাটা ফিরিয়ে নিচ্ছি, ওটা দাঙ্গা কোনো অশান্তি বা হিংসা না হয়, দাঙ্গা কথাটা আনপার্লামেন্টারি কথা, আমি ওটাকে বলেছি, আমি তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু এটা হওয়া বাঞ্ছনীয় নয়। উনি প্রত্যেকবারই এটা করছেন, বিজেপির পক্ষ থেকে যদি এটা করা হয় আমি সেটাকেও অনুমোদন দিচ্ছি না। আসলে প্রবলেমটা দাঁড়িয়ে যাচ্ছে ভোটের রাজনীতি করতে গিয়ে আমাদের দল দলগুলোর যে বাধ্যবাধকতা সেটা চাপিয়ে দেওয়া হচ্ছে মানুষের ওপরে, এই বাধ্যবাধকতা থেকে বেরোতে হবে।
ঠিক ঠিক ঠিক।